জয় নিতাই। Purnimar Niramish Rannaghar এ একটা নতুন রকম রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আমি মোচার চাক ভাজা করব। তা মোচার চাক ভাজা করতে আমার মাঝখানের মোচাটা নিয়েছি, আর এখানে আমি আতপ চাল, আদা, কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়ে নুন আর হলুদ দিয়েছি, আর এদিকে কড়াইতে তেল বসিয়েছি। এবার দেখুন মোচা সিদ্ধ না কিছু না কিভাবে করব আমি এই বানিয়ে নিচ্ছি। এই যে এই যে এরকম করে একদম পাতলা করে, একদম পাতলা পাতলা করে এরকম করে বানিয়ে নিচ্ছি। এটা না সিদ্ধ করতে হবে না কিছু, কিচ্ছু করতে হবে না। এত পাতলা করে দিচ্ছি একদম কিচ্ছু করতে হবে না। এই যে এরকম করে, এই যে এইরকম করে এবার ব্যাটারটাকে আমি হাত দিয়ে একটু গুলিয়ে নিই। এই গুলানো হয়ে গেছে। স্রেফ এই ব্যাটারের মধ্যে দেব আর তেলে ছেড়ে দেবো। সিদ্ধ টিদ্ধ কিচ্ছু লাগবে না। এবার এটার একটা কথা আছে, এটাকে খুব জোরে আগুন দেওয়া যাবে না, আগুনের এটা একদম কমিয়ে দিতে হবে। আমরা এই মোচার এই সাইডটা ফেলেই দেই। আজকে এই দেখুন, এই যে এরকম এরকম করে মোচার চাক ভাজা করছি। আতপ চাল বাটা মুচমুচে হবে একদম ভাজাটা। একটু ভাজতে সময় লাগবে এই, আর কিচ্ছু না। কেন যেহেতু এটা সিদ্ধ করা না সেই জন্য। একদম যত পাতলা পারবেন তত পাতলা করবেন, কিন্তু খুলবে না। ভয় যে খুলে যাবে, খুলবে না, কিন্তু সিদ্ধ করলে এটা খুলে যাবে। এই যে এইরকম সুন্দর হবে।
ওই আমার মোচার চাক ভাজা হয়ে গেল, আমি নামিয়ে ফেলছি। এরকম করে করে দেখবেন সন্ধেবেলা টিফিনেও ভালো লাগবে আর এমনিও ভালো লাগবে। আমি আজকে আমার জগন্নাথের জন্য নিয়ে চলে যাচ্ছি মোচার চাক ভাজা। জয় নিতাই, জয় গৌরহরি, জয় রাধা মাধব।